We want justice! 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 We want
We want justice! We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice!
এদিকে, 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 এদিকে।
We want justice! We want justice! We want justice!
We want
justice!
We want justice! We want justice!
August পশ্চিমবাংলার একটা কলঙ্কিত অধ্যায় তৈরি হয়েছে, যেখানে আর জি করের একজন ডাক্তার পড়ুয়া, তাকে নৃশংসভাবে শুধু খুন নয়, তাকে ধর্ষণ করে, তাকে নির্যাতন করে, তার বিভিন্ন অঙ্গে অত্যন্ত নির্যাতনের ছাপ প্রকাশ পেয়েছে। তার বিরুদ্ধে সারা পশ্চিম বাংলার মানুষ, সারা কৃষ্ণনগরের মানুষ, সারা আমরা আইনজীবীরা অত্যন্ত ক্ষুব্ধ এবং বিরক্ত, তিক্ত বিরক্ত আমরা। আমরা তারই প্রতিবাদে আমরা আজকে জমায়েত হয়েছি। আমাদের দাবি যে এই যে ঘটনা, নারকীয় ঘটনা ঘটল, এই বর্বর পৈশাচিক পাশবিক অত্যাচার চলল, তার নেপথ্যের কাহিনী কি?
We want justice! We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We